আমাদের মাঝখান থেকে অতিবাহিত হচ্ছে রবিউল আউয়াল মাস। মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে এই রবিউল আউয়াল মাসেই দুনিয়াতে এসেছিলেন এবং রবিউল আউয়াল মাসেই দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এই যে এসেছিলেন এবং বিদায় নিয়েছেন, দুই ক্ষেত্র থেকেই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং প্রস্থানের মাস এটি, সেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে বংশ পরিচয় থেকে শুরু করলে আমাদের সিরাতের আলোচনাগুলো শুনতে এবং বুঝতে সহজ হবে। সেজন্য আমি শুরু থেকেই আপনাদের সামনে শুরু করছি। আমাদের নবী দুনিয়াতে আসার 3000 বছর পূর্বে আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে নবী হিসাবে ছিলেন। তিনার 80 বৎসর বয়স, কোনো সন্তানাদি হয়নি, বার্ধক্যে উপনীত এবং তিনার স্ত্রীও অসুস্থ বন্ধ হয়ে গিয়েছে, বার্ধক্য চলে এসেছে। আমরা জানি মেয়েদের অসুস্থতা বন্ধ হয়ে গেলে সন্তান ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। হঠাৎ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চিন্তার ভিতরে আসলো, আমি দুনিয়া থেকে বিদায়ের পরে আমার পরবর্তী প্রজন্ম তো কেউ থাকবে না। এই চিন্তায় তিনি হঠাৎ রবের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রব্বে করিমের কাছে 80 বৎসরের বৃদ্ধ অবস্থায় পয়গম্বর আল্লাহর খলিল দোয়া করলেন, আল্লাহ পাক, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। রব্বে করিম খলিলের দোয়া কবুল করে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও আমার ইব্রাহিম, তুমি আমার কাছে নেককার সন্তান চেয়েছো, আমি আল্লাহ পাক তোমাকে হযরত ইসমাইলের সুসংবাদ দিয়ে দিলাম।
মোহতারাম হাজিরিন, হযরত ইসমাইল আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন। এরও কয়েক বছর পরে আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিমকে আরেকটি সন্তান দান করলেন অন্য স্ত্রীর গর্ভে। তিনার নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাম। এই যে হযরতে ইসহাক আলাইহিস সালামের নসবের ভিতরে আল্লাহ পাক লক্ষাধিক নবী দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের নসবের ভিতরে 3000 বছরের মধ্যে একজন পয়গম্বর আল্লাহ পাক দুনিয়াতে পাঠান নাই। 3000 বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালামের নসবের মধ্যে গোটা সৃষ্টির উদ্দেশ্য, গোটা সৃষ্টির সেরা, রব্বে কায়নাতের পরে যার মর্যাদা, তাকে হযরত ইসমাইল আলাইহিস সালামের নসবের ভিতরে আল্লাহ পাক আখেরি পয়গম্বর বানিয়া পাঠিয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু সমস্যা হয়েছে একটি জায়গায়। হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুবের হিব্রুতে আরেকটি নাম হলো ইসরাইল। ইসরাইল শব্দের অর্থ হলো আল্লাহর বান্দা। এই যে আমরা বলি বনি ইসরাইল, বনি ইসরাইল, আপনারা অনেক শোনেন। বনি ইসরাইল এই বলতে বোঝায় পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর যারা একেবারে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, তাদেরকে বলে বনি ইসরাইল। বনি ইসরাইলের হাকিকত বুঝলেন? হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, আমাদের নবী দুনিয়াতে আসার আগ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন এই শাখায়, তাদেরকে বলে বনি ইসরাইল।